হ্যালো গাইস, দেখুন বাচ্চারা খেলাচ্ছে।
জয় যাব।
এটা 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 কি খেলা? এই খেলার নাম কি কোন?
ভিডিও ছবি।
হ্যাঁ, video ছবি।
video ছবি।
হ্যাঁ মো, এটা আপনি কি রান্না করছেন? হ্যাঁ, কি রান্না করছেন?
মানে
হ্যাঁ,
দেখি
আবার দেখি আগে কি রান্না করেছেন তাই কোন আগে। দুধ দিয়ে ভাত আন দিচ্ছেন। তরকারি কমায় একটা তো নাই।
এখন গান দেবো।
তরকারি খাইছেন? অংশী কি দা ভাত আন দিছে? হ্যাঁ, বোরা দিয়া ভাত আন দিছে।
বোরা দিয়ে।
হ্যাঁ, এটা খা, এটা খা।
জয়
জয়ের বসেন। জয়ের কি দা ভাত আন দিচ্ছেন? হ্যাঁ, জয়,
কথা।
আপনার নাম হচ্ছে কোথা? আপনি কোন স্কুলে পড়েন?
মন্দির।
মন্দির স্কুলে পড়েন। এখন কোন ক্লাসে উঠছেন আপনি?
ক্লাসে না, কইলাম না মন্দিরে। মন্দিরে কোনো ক্লাস নেই।
আপনি কোনো পড়া ধরা যাবি? হ্যাঁ, আপনি দেখি, আপনি একটা পড়া কোন তো।
আগুন ধরে দিচ্ছি।
ক খ গ ঘ চ ছ ব জ ঝ ঞ ট ঠ ড ঢ।
তাই।
ওম কৃষ্ণ না ওম।
এখন আপনি বাই হয়ে আসেন, বাই হয়ে।
তার জন্য।
এটি আপনি বস থেকে একটা মন্ত্র কোন ফাইন করে, ওই ঘরটা লেন হাতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেই নমস্তুতে।
তারপর আরেকটা কি মন্ত্র করেন আপনি?
ওম জবাকুসুমং শঙ্কাশ কাশ্যপীয়ং মহাদুতি তান্তায় সর্বপাপাং পুনতস্মি পুনথা দিবাকরম নমস্তে।
তাই।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে।
তাহলে মৌ দুই একটা মন্ত্র পারেন না?
পারে না, পারে না।
আপনি যেটা যেটা পারেন সেটাই কন।
ওম নমো নমো বিষ্ণু।
কোন? কন কন দেখি, কন তো দেখি, কন কন, ভালো করে বসছে এখন।
মারে
হুম।
সব গন্ধ করছে। আগুন দিও না।
হুম, কন আপনি কন।
আতা কাছে আতা কাছে
কন।
আতা খেয়ে সব করে মেরেছে। নটন নটন পায়রাগুলো কমো।
কন।
মৌকার নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ওতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। কে দেখেছে তারা শুনে ও বলতো নেই।
আচ্ছা থাক।
একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কও।
কন তো দেখি পারে।
আগে তুমি কও হলে।
এই যে এদিক কন, আগে এদিক কন।
আগে কর তাহলে তুমি।
কন।
একটা লাইক করবেন,
কমেন্ট করবেন।
কন।
ক।
হাই বন্ধুরা, টাটা।
ক।
কন।
ক।
চলে
অংশী, আপনি এখন কি বাড়িচ্ছেন? হ্যাঁ, মশলা। আজ কি দা ভাত রান্না করছেন? হ্যাঁ, কি শাক ভাজা আনছেন?
কোন?
এইদিকে এইদিকে তাকান।
ওই মোবাইলের দিকে তাকা হে।
একটা সাপ করে দেখেন।
কোন?
উপর থেকে সবল দিচ্ছে।
এখন রান্না রান্না করতে বসবে মৌ।
মৌ রান্না করো।
মেরে গুস্ত দেখলে।
মৌ, এটা কি দিয়ে রান্না করছেন আপনি? শাক দিয়ে কি মিলেমিশে খান আপনারা?
তুই
হুম, ডাল টাল ঘাটবেন না? ডালও ঘাটবেন? কিসের ডাল ঘাটবেন?
মাসকালাই।
মাছ কালাই ডাল ঘাটবেন? আলু ভাজবেন না? আলুও ভাজবেন? তারপর ডালের বোড়া আন দিবেন, ডালের বোড়া। এই যে এই কানা কানা পারলে দেখি করে।
কমুরি ভাজে।
হুম,
কমুরি ভাজে মৌ।
কানা কানা পারলে দেখি করে।
কমুরি ভাজে।
মুড়ি ভাজে।
এলে ভাল লাগে দেখতে, আমি এলেই দেখি বেশি।
মৌ, এবার কও একটা লাইক করবেন।
ক এখন তুই ক।
রান্না।
কাকা কি করছে?
ক।
সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
দেখি কন তো, দেখি কন, দেখি কন একবার মৌ কন।
আগে কও।
জয়ী খা, জয়ী।
সবাই লাইক করবেন।
সবাই লাইক করবেন।
আমি কর্ম তুই কো আগে। ক সবাই লাইক করবেন ক।
সাবস্ক্রাইব করবেন।
আর শেয়ার করবেন।